Hi friends, welcome to our channel the world of fancy pigeons. আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যত কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রিয় পোষ্য, প্রত্যেকে ভালো আছে, সুস্থ আছে। তো চলে এসেছি, এখন বেশি বাজে না, 6:10 বোধহয় হবে হয়তো। তো উপরে চলে এসেছি, রোদ ওঠেনি, এগুলোকে সব খাওয়াবো। বাইরেটা রেডি করে এসেছি। তো জলগুলোকেও চেঞ্জ মানে পরিষ্কার করে নেবো, জলের বাটি দিয়ে জল চেঞ্জ করে দেবো। আর সাদাদের যেরকম বার করি, আগে সাদাদের বার করে নিয়ে তারপর সিরাজদের বার করবো। চলুন বার করতে থাকি, সাথে থাকুন। কালকে যদিও সবগুলো একটু খেয়েছিল, আজকে খাওয়ার ছিঁড়িটা দেখো, হয়তো খাবে। তো আমি ততক্ষণে এই সব বার করে নিয়ে এসেছি, এগুলো ধুতে থাকি। এখন নর্মাল জল দেবো, বিকেলে ORS জল দিয়েছিলাম। তো এরা খেতে থাক। তো 6টায় ওদের খাবারটা দিয়ে দিয়েছিলাম। তো দেখাচ্ছি একটা জিনিস, এই যে কালকে তো দুখানা বাই নিচে ছিল রাত্রে, আর একটাই শুধু হাঁড়ির ভেতর ছিল। তো আজকে এটা বাইরে, এটা বড়টা, কালকে এটা রাত্রিবেলা আবার বের করে একটু আমাদের ঘরে ছিল, তো জল টল খাইয়ে দিয়েছিলাম। তো এখন এই যে খেতে দিয়েছি, ওরা খাচ্ছে, খেয়ে দিয়ে ওদের খাওয়াবো। এই যে এগুলো। আর এখানটা পুরো অন্ধকার করে দিয়েছি, ফ্যানটা চালিয়ে দিয়েছি যাতে রোদ টোদ না লাগে। জলটা চেঞ্জ করে দেবো, এটা নোংরা হয়ে গেছে। দাঁড়াও জল দিচ্ছি। এই রাগারাগি করে দেখো। আমাদের সেকেন্ড ব্যাচ চলছে, ওরা খেয়ে দিয়ে ঢুকে গেছে। জলটা দিয়ে দেবো, জল বাইরে রাখা রয়েছে। তো এরা খেতে থাক। পুচকেটাকেও বাইরে রেখেছি, খাবে, কারণ ওকে আমি আবার ছোলাও দেবো, বাইরে আছে ওটা। তো চলুন ভেতরে গিয়ে জলগুলো দিয়ে দিই সবাইকে। সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে সব ঢুকে গেছে, জল খাচ্ছে, জল সব দিয়েও দিয়েছিলাম। আর এই পুচকেটাকে নিয়ে যাবো নিচে খাওয়ানোর জন্য। তো তার এই জানলাটা বন্ধ করে দেবো তার আগে। মোটামুটি সব ঠিকই আছে। তো চলুন যাই এবার আস্তে আস্তে নিচে। এখন বাজে হচ্ছে 7টা, তাও 7টা এখনও বাজেনি পুরোপুরি। এই যে এটা ঘুমাচ্ছিল আমাদের সাথে, এটাকে যাওয়ার আগে নামিয়ে দিয়ে গেছিলাম যাতে ওপরে বাথরুম না করে। বাবু টয়লেট করেছে, করে তার উপরে শুয়েছিল, এত মানে কি বলবো আর। এখন আবার সেই চিরঞ্জীব ঘুম ভেঙেছে, লিও কই লিও কই করেছে, যেই শুনেছে এখন ওপরে ওঠার জন্য কাই কাই উঠিয়েছি বা বসে আছে এখন। খাওয়া দাওয়া তো ছেড়েই দিয়েছে, তাও রাত্রিবেলা কালকে খেয়েছে ঠিকঠাক, চিরঞ্জীব মেখে দিয়েছে। আমাকে বললো তোমার মাখা ঠিক হয় না, ওই জন্য খাচ্ছে না। ভালো কথা, দুপুরেও বলেছি অফিস থেকে এসে মেখে দেবে, ও খাবে।
সকালেও দিয়ে যাবে ওকে খাবার, ভাত বেশি করে। কোথায় যাচ্ছিস? এক জায়গায় বস। এখন ওর দস্যিপানা চলবে। আর আমি ওটাকে নিচে নিয়ে নিয়ে এসেছি মোগলির ফুচকেটাকে, ওই একসাথে ছজনকে খাওয়াবো, তো একটু পরে খাওয়াবো। এখন একটুখানি শুয়েছি। লিলু দেখো, এ লিলু, লিলু, লিও, ব্যাস শুরু। সবারই খাওয়া হয়ে গেছে। মাফিনের ফুচকেটাকেই দিয়ে এলাম ওপরে। আর এখন শুধু একজনই বাকি আছে, এই যে আমাদের পপকর্নের বাচ্চাটা চিকলেট, ওর শুধু খাওয়া বাকি আছে। কিছু ছোলা ছাড়াতেও হবে, তো ছোলা ছাড়িয়ে নিয়ে ওকে খাইয়ে নেবো। আর একবারে বিকেলের ছোলাটাও ছাড়িয়ে রেখে দেবো। আর এই হচ্ছে ব্যাপার। তো রোদ এখন হয়তো বাজে 9:30 বেজে গেছে, তোদের একটু দেরি করে খাওয়ালাম, অসুবিধা নেই কোনো। একটু পরে গমটা দিয়েও দেখবো। শুধু একজনই খায়, বাকিরা শুধু খোঁটে খেতে চায় না। তো দেখি কবে শেখে, কারণ সত্যি কথা কাগজদের খাওয়ানোটা খুব চাপের। ঠোঁটগুলো ছোট ছোট, বড়গুলোর যেমন কোনো অসুবিধা হয় না, বড় ঠোঁট খাওয়ানো যায়। আর এত ছটফট করে না, ভয় লাগে যে ঠোঁটে না লেগে যায় বা কিছু, অনেক কষ্ট করে খাওয়াতে হয়। কেন যে নিজেরা এখনও পর্যন্ত ঠিক মতন খাচ্ছে না আমি এটাই বুঝতে পারছি না। আর এই যে আর এক মাতব্বর, এই যে এখানে। তো চলুন আজকে ভিডিওটা শেষ করছি এখানে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথম নোটিফিকেশানটা যায়। তো আবার দেখা হবে। গরমে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। চলুন টাটা, thank you. এই কিচ্ছু হয়নি তোর।